এটা হচ্ছে আমাদের মূলত ব্রুডিং ঘর। এখানে আমরা বাচ্চাটা আর কি বোর্ডিং করি। তো বোর্ডিং ঘরটা আসলে দরকার আছে, কারণ বোর্ডিং ঘরে যেহেতু শীতকাল, তারপরে আপনার গরমকালে আপনার মানে মুরগির এক কথা হচ্ছে গরম লাগে। যেহেতু মুরগির মানে প্রথমে গরম না হলে বোর্ডিং ভালো হয় না, তো এই জন্য আমরা হচ্ছে আপনার বোর্ডিং ঘরটা করা আমাদের খামারে। আর যেহেতু আমাদের মুরগি মানে বিক্রির আগেই আমরা বাচ্চাটা নিয়ে রাখি, মানে এখানে 8-9 দিন রেখে তারপরে ওদিকে ঘরও গোছানো হয়ে যায়, তারপরে আমরা হচ্ছে সেখানে বাচ্চা নামাই দিই। যেরকম এই বাচ্চাটা আজকে হচ্ছে আমাদের বয়স 8 দিন হয়ে গেল। তো 8 দিন হয়ে গেছে, আমরা ধানের চিটার উপরে রাখছি 8-9 দিন রেখে আজকে হচ্ছে আমরা তৃতীয় তলায় নামাই দেবো। মানে তৃতীয় তলার ঘরটাও রেডি হয়ে গেছে 8-9 দিনে। তো এই মুরগিটা আজকে নামাই দেবো। তো এখন একটু পরে নামাই দেবো, যেহেতু মুরগিটা আজকে ক্ষুধা লেগে গেছে, এই জন্য এই অবস্থায় মুরগিটা নামাইলে হয়তো সমস্যা হইতো। তো আবার খাবার সাথে সাথে দেওয়া যাবে না, মানে এই খাবারটা একটু হজম হইতে সময় দিতে হবে আর কি। হজম হইলে তারপরে আমরা বাচ্চাটা আর কি তৃতীয় তলায় নামাই দেবো। আমাদের যে বাচ্চাটা আর কি নামাবো এখানে আপনার এই তৃতীয় তলায়, তো সেই ঘরটা একটু আপনাদের দেখাই। এখন হচ্ছে আমাদের মানে জায়গা রেডি করা হচ্ছে, যেহেতু মুরগি এখনও খাচ্ছে, খাওয়া হয়ে গেলে জায়গা রেডি হয়ে গেলে তারপরে নামাই দেবো। তো আমাদের বাচ্চা কিন্তু হচ্ছে উপর থেকে আর কি চারতলা থেকে তৃতীয় তলায় নামতেছে। তো আমরা এইভাবে আর কি ড্রামে করে বাচ্চা নিয়ে আসি। তো আমরা উপরে যাব, বাচ্চাটা কিভাবে ড্রামে নিয়ে আসি সেটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো এই যে যাক, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুন্দর আছে। তো এইভাবে একটু নিয়ে আসতে হবে, মানে সাবধানের সাথে, যেন কোনো সমস্যা না হয়। তো এইভাবে আর কি আমরা ড্রামে করে মানে গুনে গুনে দিতে হয়, কারণ যেহেতু আমাদের দুই ঘরে যাবে বাচ্চাটা, এটা এক ঘরের বাচ্চা না, দুই ঘরের বাচ্চা। ড্রামে করে গুনে গুনে তো অল্প অল্প করে নেবেন, বেশি নেওয়ার দরকার নেই আপনাদের বাচ্চা। এখানে দেখেন জায়গা করে ফেলছে। তো এইভাবে বাচ্চাগুলো আমরা গুনে গুনে মোটামুটি আপনার হায়েস্ট নিলে 100 পিসে নেওয়া যাবে, তার বেশি নেওয়া যাবে না। তো নিয়ে যত তাড়াতাড়ি আপনারা নিয়ে যাইতে পারেন আর কি, যেহেতু বোর্ডিং ঘর থেকে যদি অনেক দূরে জায়গা হয় তখন সমস্যা হবে বাচ্চার, মানে বাচ্চা স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তো যত তাড়াতাড়ি আপনারা নিয়ে যাইতে পারেন আর কি গুনে। যেহেতু আমাদের চারতলা থেকে তৃতীয় তলা, জন্য সময়ও লাগতেছে না, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে ওরা। দেন টান মামা, সাবধান সাবধানে নিয়ে যাইতে হবে।
আবার গুনতেছেন নাই?
কথা করাই
তাই যে
আমি দুটো দিয়ে।
তো এগুলোর উপরে কিন্তু আমরা পানির পট দিব আর কি। পানির পটটা একটু উঁচু করে দিতে হয়, যেহেতু পানির পটে এরা আপনার বালি তোলে, তো পানিগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য আমরা এই পানির পটগুলো একটু উঁচু করে দিই। বাচ্চাবেলায় পানির পটগুলো একটু উঁচু করে দিতে হয়। তো এর সাথে সাথে খাবার দিয়ে দেবেন, খাওয়ার পানির সাথে সাথে দিয়ে দেবেন, মানে আগে দিয়ে দিলেও আরও ভালো হয় আপনার খাওয়ার পানি দিয়ে তারপর মুরগি নামায় দিলে। তো খাবারটা দিলে আপনার মুরগিটা এসে খাবার খাবে আর কি, তো আর বালি খাবে না। যেহেতু প্রথমে এসে ওরা নতুন জায়গায় পালে একটু বালি খোঁচায়, এই যে দেখেন এটা একটু বালি খোঁচায়।